কান্দিয়াবে কুলরে হানজালা শহীদ রে, কলিজা ছিঁড়ে ছেড়ে সেই জঙ্গের উহুদে নবীর সাহাবী ছিল। হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গের উহুদে। নবীর ডাকে আদার রাতে গেলেন বিবির তরে, বিয়ের রাত্রে চলছি রঙে, সপিলাম তোমার রে সেই জঙ্গে উহুদে। হাতলে স্ত্রী বলে আল্লাহর দরবারে, বিয়ের রাত্রে নব স্বামী সুপিলাম তোমার রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলে নাপাক হালাতে নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অগ্নি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে সেই জঙ্গে উহুদে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সকলেই জানি পরিচিত একজন সাহাবী, মায়ার নবীর পরিচিত একজন সাহাবী। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তার বিন্দু মাত্র দাম ছিল না আল্লাহর কাছে। মায়ার নবীর সোহবতে আসিয়া যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম দুনিয়ার বুকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন সাহাবী! মায়ার নবী একদিন সাফা মারওয়া পাহাড়ের নিচ দিয়া যাইতেছে, সাফা মারওয়া পাহাড়ের কিনারা দাঁড়িয়ে আছে। এমন সময় সেখান দিয়ে আবু জেহেল, মক্কার মধ্যে ইহুদিদের বড় লিডার আবু জেহেল সেখান দিয়ে অতিক্রম করতেছে, যাইতেছে। নবীজিকে দেখিয়া আবু জেহেল বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে। এক সময় মায়ার নবী আবু জেহেলের কথা শুনতে না পেরে, সহ্য করতে না পেরে মায়ার নবী সেই স্থান ত্যাগ করিয়া তিনি রওনা করলেন। আবু জেহেল এত খারাপ, মায়ার নবীকে কথা বলা তো দূরের কথা, কিছুক্ষণ পর মায়ার নবীকে তা আবু জেহেল একটা পাথর লয়ে মায়ার নবীর মাথার উপরে নিক্ষেপ করলেন, মাথার উপরে মারলেন। দয়াল নবী আমার, মায়ার নবী আমার, আবু জেহেলের পাথরের আঘাতে মায়ার নবীর চেহারা মোবারক থেকে রক্ত মোবারক ঝরে ঝরে বলতেছে। মায়ার নবী কিছুই বলে না, মায়ার নবী চলিয়া যাইছে। এই ঘটনা ওই পাহাড়ের উপর থেকে একজন মহিলা দেখে ফেললেন, ঘটনা দেখলেন। কিছুক্ষণ পরে ওই রাস্তা দিয়ে আবার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে, শিকার করে তার ধনুক হাতে নিয়ে যাইতেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ওই মহিলা পাহাড়ের উপর থেকে সব কিছু দেখিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার ভাতিজাকে আবু জেহেল এইভাবে পাথর মারে জখম করেছে, আঘাত করেছে।
যে তোমার ভাতিজাকে এইভাবে পাথর মারে আঘাত করে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনিয়ে আর সহ্য করতে পারে নাই।
করতে পারে না।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে মায়ার নবীর মহাব্বত ভালোবাসা ঢুকে গেল। এখন কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকেই প্রতিজ্ঞা করলেন, আবু জেহেলকে আমি যেখানে পাবো, আবু জেহেলকে আমি যেখানেই পাবো সেখানেই এটার প্রতিশোধ আমি নিয়ে নিব। কেন আমার ভাতিজা মুহাম্মদ, আমার ভাতিজা মুহাম্মাদের উপর তুমি কেন আক্রমণ করল না, আঘাত করলো? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে দেখা গেল আবু জেহেলকে এক পর্যায়ে মসজিদে হারামের কিনারে পাওয়া গেল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে দেখা মাত্র আর দেরি করে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যে তীরের যে ধনুক ছিল, ওই ধনুক দিয়ে আবু জেহেলের মাথার উপরে আঘাত করে দিলেন। আঘাত করে আবু জেহেলের মাথাকে জখম করার জন্য রক্ত ঝরে ঝরে পড়তেছে। আবু জেহেলের লোকজন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকিয়ে দিলেন। হানজালা বলে রে, আবু জেহেল বলে রে ভাই, হানজালাকে তোমরা ধরিও না, আটকিও না। বলে কেন? হানজালা তো তোমার মাথার উপর আঘাত করেছে, কেন আমরা ধরবো না, বিচার করবো না? আবু জেহেল বলেন, হানজালা যা করেছে সত্যি করেছে, ভালোই করেছে, কারণ আমি তার ভাতিজা মুহাম্মাদের উপরে আঘাত করেছি। সবাই বলেন না, তার ভাতিজার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হামিদে হামদু খুদা বস্ত, খুদা হামদে মুহাম্মদ মুস্তাফা বস্ত, সালামুন আলা খায়রিল আনাম ওয়া সাইয়্যিদি হাবিব ইলাহিল আলামিন মুহাম্মাদি ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আবু জাহেল বলে, তোমরা হানজালাকে ধরিও না, আমি তার ভাতিজা মুহাম্মদের উপর আঘাত করার কারণে সে আমার উপর আঘাত করেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা মনের মধ্যে ব্যথা, আমি নবীজিকে কিভাবে সান্ত্বনা দিব, আমার কাছে তো দেওয়ার মতন কিছুই নাই। হানজালা চিন্তা করে করে নবীজির দরবারে চলিয়া গেলেন। যাওয়ার পর পয়গম্বরকে এখন কি দ্বারা সান্ত্বনা করব? পয়গম্বরের দরবারে হানজালা যায় বলে, রে নবী, আপনাকে আমার সান্ত্বনা দেওয়ার মতন আমার মধ্যে কোনো ভাষা নাই, কিছুই নাই। ও নবী, আপনি সান্ত্বনার জন্য আমি হানজালাকে আপনার উপর উৎসর্গ করে দিলাম। আপনি নবী আমার, আপনি আমি হানজালার হাতটা ধরে কালেমার মালা আমার গলায় পরিয়ে দিন। সুবহানাল্লাহ। কেমন সাহাবী হানজালা, নবীজির সোহবত পাওয়ার সঙ্গে সঙ্গে তার দাম সারা দুনিয়ার মধ্যে বেড়ে গেল। নবীজির জন্য এখন জীবন দিতে পাগল হানজালা, এখন নবীজির জন্য জীবন দিতে পাগল। বিয়া করেছে বিবাহ রাত্রে স্ত্রীর সাথে দেখা করার সঙ্গে সঙ্গে গোসল ফরজ, ওই গোসল না করতে করতে ডাক আসছে নবীজি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেল, ওফাত হয়ে গেল। হানজালা শোনা মাত্র স্ত্রীকে রেখে আবার চলিয়ে গেলেন ওহুদের ময়দানের মধ্যে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, ভরে সদকা রাহমাতাল লিল আলামিন। শুধু আজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারুই জমিন। কেমন নবী আমার, আল্লাহ আমাদেরকে কেমন নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠাইলেন। কেমন নবী আমার, মায়ার নবী যেই বংশের মধ্যে পদার্পণ করলেন ওই বংশের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। মায়ার নবী যখন মায়ের গর্ভে এখনো দুনিয়াতে আসে না, মায়ার নবীর মা আমিনা বলে, আমার সন্তান মুহাম্মদ আমার ঘরে আসছে, এখনো দুনিয়াতে আসে নাই। আল্লাহ আমার চোখের সামনে এমন একটা আলো দেখিয়ে দিলেন, আমি এমন একটা নূর দেখতে পাইলাম, যেই নূরের দ্বারা তৎকালীন সময়ের যেই বড় বড় রাজপ্রাসাদগুলো ছিল, সিরিয়া শাম বিভিন্ন বড় বড় রাষ্ট্রের প্রাসাদ, নবী আমার গর্ভের মধ্যে আসতে দেরি, আমি আমার চোখের সামনে ভেসে উঠল সিরিয়ার মতন বড় বড় জায়গাগুলা আমার চোখের সামনে নূরের তাজাল্লিতে ভেসে উঠলো। সুবহান। মায়ার নবীর মা আমিনা বলে, আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভে এখনো দুনিয়াতে আসে নাই, আল্লাহ আমাকে স্বপ্নের মধ্যে দেখে দিল রে আমিনা, তোমার গর্ভে যেই সন্তান দুনিয়াতে আসতেছে ওটা দুনিয়ার কোন সাধারণ কোন মানুষ না, দুনিয়ার সাধারণ কোন ব্যক্তি না। এই সন্তান হলো পুরা কুল কায়নাতের সর্দার। সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হইলার যুবক, কেমন নবীর উম্মত আল্লাহ তোমাকে বানাইলেন, একবারও তুমি চিন্তা করে দেখলা না রে যুবক ভাই, কোথায় থেকে রওনা দিয়েছে রে যুবক, কোথায় তুমি যাবা? হঠাৎ তোমার অজান্তে আজরাইল দিবে তোমায় ধাওয়া। কি নিয়ে রওনা করছো রে যুবক, কি নিয়ে তুমি যাবা? ওই কবরে আমল যদি না থাকে তুমি হবা বড় হতভাগা। কোথায় তোমার ঠিকানা, কোথায় বাড়িঘর? এখন যদি মরণ হয়ে যায় তোমার বন্ধু নয় কেউ, সবই হবে তোমার উপর। ঠিক কিনা কথা? আল্লাহ কেমন নবী আমাদেরকে, কেমন নবীর উম্মত বানাইলেন। আমেনা বলে, আমার সন্তান যখন আমার গর্ভের মধ্যে আসলো, দুনিয়ার মা সন্তান গর্ভের মধ্যে আসলে একটা বমি বমি ভাব আসে, শরীরের মধ্যে ক্লান্ত লাগে। সন্তান যখন গর্ভের মধ্যে আসে শরীরের মধ্যে ক্লান্ত লাগে, বমি বমি ভাব আসে, মাথা ঘুরায়। আমেনা বলে, আল্লাহ আমাকে এমন সন্তান আমার গর্ভের মধ্যে দিলেন, যেই সন্তান আমার গর্ভের মধ্যে আসছে আমি কখনো এইরকম বমি বমি ভাব করি নাই। সুবহানাল্লাহ। আমিনা বলে, ও দুনিয়ার মানুষ, আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে ছিল, সাধারণত সন্তান গর্ভের মধ্যে আসলে একটা সন্তানের 2-3 কেজি ওজন থাকে, একটা ভার ভার লাগে, পেটের মধ্যে হাঁটতে চলতে কষ্ট হয়। আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভে আল্লাহ দিলেন, আমি কখনো সন্তান যে আমার পেটে আছে এত হালকা মনে হইছে, মনে হয় আমার পেটের মধ্যে কোনো সন্তানই নাই। সুবহানাল্লাহ। মায়ার নবী দুনিয়াতে আসবে আসবে ভাব, সময় গনিয়ে আসছে, মায়ার নবী দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে। এমন সময় সকালবেলা সুবহে সাদেকের পূর্বে সূর্য ওঠার আগে দেখা যায় সারা দুনিয়াটা একটা আলোকিত হয়ে যায়, একটা সূর্য উঠবে, একটা ভাব, একটা আলোকিত ভাব এসে যায়। তেমনি ভাবে আমার নবী দুনিয়াতে আসবে, সময় এখন কাছাকাছি হয়ে গেল। নবীজি আসার আগে সারা দুনিয়াটা নূরের দ্বারা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী আমার দুনিয়ার জমিনে পদার্পণ করবে, মক্কার মধ্যে গাছ বলতেছে মুহাম্মদ জমিনের মধ্যে আসতেছে। সুবহানাল্লাহ। যেই মূর্তিগুলা হাত দ্বারা পাথর দ্বারা বানানো, যেই মূর্তি কখনো কথা বলতে পারে না, কিছু বলতে পারে না, খাইতেও পারে না, ওই মূর্তিগুলা যখন আরবের ইহুদিরা মূর্তি পূজা করার জন্য যায়, প্রাণহীন মূর্তিগুলা বলতেছে মুহাম্মদ আসতেছে, মুহাম্মদ জমিনে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন নবীর উম্মত বানাইল রে যুবক, একবারও তুমি চিন্তা করো দেখলা না রে যুবক ভাই, নিয়ামত যদি চলিয়া যায় আর কখনো ফিরিয়ে আনতে পারবে না রে যুবক। আগার হতো রাসূলুল্লাহ কে উম্মত, আগার হতো রাসূলুল্লাহ কে উম্মত, বানালে তুম রাসূলুল্লাহ কে খাসলত দরজওয়ানে তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি ফিরি গর্বজালে মিশাওয়াদ পরহেজগরি। আল্লাহ কেমন নবীর উম্মত বানাইল রে যুবক। মায়া নবী এখনো দুনিয়াতে আসে না, দুনিয়াতে আসবে আসবে বাপ সময় গনিয়ে আসছে। পারস্যের মধ্যে, রোম সম্রাটের মধ্যে, তাদের মসনদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, নবীজি আসতেছে। রোম সম্রাটের, পারস্য সম্রাটের যে মসনদ আছে, ওই মসনদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। মুহাম্মদ আসতেছে, মুহাম্মদ আসতেছে, এমন কম্পন সৃষ্টি হয়ে গেল রে যুবক, নবীজি দুনিয়াতে আসা শেষ, এমন কম্পন সৃষ্টি হয়ে গেল, শুরু হয়ে গেল। নবীজি দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে পারস্যের যেই মসনদ ছিল, ওই মসনদ থেকে 14টা গম্বুজ ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল। সুবহান। মায়ার নবী দুনিয়াতে এখনো আসে না, দুনিয়াতে আসবে আসবে ভাব। নবীজি দুনিয়াতে আসা শেষ, পারস্যের মধ্যে একটা আগুনের কুণ্ডলী ছিল, যেই কুণ্ডলীর দীর্ঘ বছর হাজার বছর পর্যন্ত নিবে না। একটা আগুনের একটা কুণ্ডলী ছিল, একটা বিশাল বড় একটা কুণ্ডলী ছিল, যে আগুনের কুণ্ডলীর হাজার হাজার বছর ধরে কখনো নিবে না। আমার নবী যখন দুনিয়াতে পদার্পণ করলেন, নবীজি দুনিয়াতে আসা শেষ, আর ওই কুণ্ডলীরা সঙ্গে সঙ্গে আগুনের ওই কুণ্ডলী নেমে গেল। সুবহান।
আল্লাহ কেমন নবীর উম্মত বানাইলা রে ভাই, কেমন নবীর উম্মত বানাইলা রে যুবক, কেমন নবীর উম্মত হইয়া তুমি আসলা বুঝলা না, একবার চিন্তাও তুমি করলা না রে ভাই। আল্লাহ তোমাকে আমাকে কত নিয়ামত দিলেন, একবারও তুমি চিন্তা করে দেখলা না রে যুবক ভাই। যদি চিন্তা করে দেখতা কখনো তুমি গুনার দ্বারের কাছে যাইতে পারত না। নবী আমার, নবীর সোহবত, নবীর সিরাত যেই বান্দার মধ্যে লেগে গেছে ওই বান্দার শরীরের রং পাল্টে গেছে। হযরত ওমর, ওমর ছিল নবীজির মাথা আনার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। নবীজির যখন সোহবত হযরত ওমরের গায়ে লেগে গেল, বাতাস লেগে গেল, ওমর আর দেরি করে নাই, ওমর সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নবীদের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। যেই ওমর নবীজির মাথা আনার জন্য দৌড়ায়, আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করেন, মালিক তুমি হয়তো আবু জেহেল নেই তো ওমরকে ইসলামের জন্য কবুল করিয়ে নাও। মায়ার নবীর দোয়া কবুল হয়ে গেল, ওমরকে কবুল করে নিলেন। কেমন নবী আমার, ওই নবীর সুন্নত তোমার মধ্যে যদি ঢুকাইতে পারো যুবক ভাই, নবীর সুন্নত যদি তোমার মধ্যে ঢুকাও, আসমান জমিনের থেকেও তোমার দাম আল্লাহ বেরিয়ে দিব। নবীর সুন্নত যদি তোমার মধ্যে ঢুকাও রে যুবক, যেই ফেরেশতাদের কোনো গুনাহ নাই ওই বেগুনাহ মাসুম ফেরেশতাদের থেকেও তোমার দাম আল্লাহ বেরিয়ে দিব। নবীর সুন্নতের দাড়ি তোমার মধ্যে লাগাও, নবীর সুন্নতের জামাটা তোমার মধ্যে লাগিয়ে দাও, নবীর সুন্নতের টুপিটা তোমার মধ্যে লাগিয়ে দাও রে যুবক ভাই। কেমন নবী আমাদেরকে, কেমন নবীর উম্মত হইলেন যুবক, একবারও তুমি চিন্তা করে দেখলে না রে যুবক ভাই, যেই নবী জান্নাতে না ঢোকা পর্যন্ত কোন নবীরাও ঢুকতে পারবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহ, কিয়ামতের ময়দানে আমার নবী জান্নাতের দরজার সামনে যায় যখন দাঁড়াইবে, নক দিবেন জান্নাতের দরজাকে, ভিতর থেকে দারোয়ান বলবো রে ভাইকে, মায়ার নবী বলবে ফাকুল মুহাম্মদ, আমি হইলাম আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদ। ভিতর থেকে দারোয়ান বলবে, ও নবী আপনার জন্য সুসংবাদ, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে আপনার আগে যেন অন্য কারো জন্য আমি জান্নাতের দরজা না খুলি। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা তখন নিজের চিন্তা নিজে ব্যস্ত,
কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা তখন নিজের চিন্তা নিজে ব্যস্ত,
নিজের ভয় নিজের হিসাবের জন্য নিজে অনেক টেনশনে থাকবো।
নিজের ভয়, নিজের হিসাবের জন্য টেনশনে থাকবো।
সবার মাথা নিচুলে মায়ার নবী মাথা দাঁড় করিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের সামনে দাঁড়িয়ে সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
সবার মাথা নিচুলে মায়ার নবী মাথা দাঁড় করিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের সামনে দাঁড়িয়ে সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।